হ্যাঁ, না না, ওই যে উপরে ওটা কি কালো না?
একটা বসো।
তুমি ধরে না।
মানাবে না এখানে। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো নেই বন্ধুরা, কয়েকদিন থেকে ভিডিও দিতে পারছি না, তোমরা কিছু মনে করো না। কয়েকদিন থেকে আমি খুব শরীর খারাপ, গঙ্গারামপুর কালদিঘি হসপিটালে ভর্তি ছিলাম। এই যে কালকেই বাড়িতে আসলাম পাঁচ ছয় দিন পর। পাঁচ ছয় দিন আমাকে হসপিটাল ভর্তি হয়ে থাকতে হয়েছে বন্ধুরা। শরীরে একটু অসুবিধা হয়েছে, তার জন্য কয়েকদিন ভিডিও দিতে পারছি না। আর আমার ছেলেরও আমারও বাড়ির কোনো শপিংও হয়নি বন্ধুরা, কাপড় চোপড় কিছু নিয়ে নি, দুর্গাপূজা লেগে গেছে। কিন্তু কী করবো, আজকে অমন করেই গেলাম, শরীর খারাপ, তাও ছেলের জন্য মার্কেট করতে গেলাম, যাই কিছু কাপড় চোপড় নিয়ে আসলাম ছেলের জন্য। আমার জন্য কিছু নিয়ে নি, আমার জন্য একটা শাড়ি নিয়েছি, ওইটাই তোমাদের সামনে শেয়ার করবো। আর একটু বলবো তোমাদেরকে কেন আমি ভিডিও করতে পারিনি বন্ধুরা, এই জন্য আমার একটু সমস্যা হয়েছিল। তাই দেখাই কী নিয়েছি আজকে আমি, এটা থাকে না, আমার ছেলের জন্যই নিয়েছি বন্ধুরা। এই যে শপিং করতে আমার ছেলের জন্য যে শার্ট নিয়েছি বন্ধুরা, আমার ছেলের কেমন হয়েছে তোমরা বলবে। এই যে আমার ছেলের শার্ট, এই যে আমার ছেলের একটা শার্ট, দাঁড়াও, আর এই যে একটা শার্ট, এই যে একটা শার্ট বন্ধুরা, কেমন হয়েছে আমাকে, আমার ছেলেকে কেমন লাগবে তোমরা বলবে। এই যে একটা শার্ট, এই যে একটা শার্ট বন্ধুরা, এই যে শার্ট, পারবো না কোথায় আমার সাউন্ড হবে না আমার।
দাগ ধরবে বাবা, দাগ ধরবে।
এই যে একটা প্যান্ট নিয়েছি বন্ধুরা, আর কিছু নিইনি। এই যে আমার ছেলের প্যান্ট, এই যে একটা শার্ট, এই যে একটা শার্ট, এই যে একটা শার্ট বন্ধুরা আমার ছেলের জন্য। আর এই দেখো খালি এই যে এই যে এই যে শাড়ি নিয়েছি বন্ধুরা, এই যে এই যে এই যে বন্ধুরা, এখানে শাড়ি আমার জন্য নিয়েছি, আর কিচ্ছু নিইনি বন্ধুরা, আর কিছু নিতে পারিনি। এই যে কেমন লাগছে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। এই যে কমেন্ট করে জানাবে বন্ধুরা কেমন লাগছে। আর কদিন ভিডিও দিতে পারিনি বন্ধুরা, এখন চেষ্টা করব দেওয়ার, ভিডিও দেওয়ার।
কদিন খুব অসুবিধার মধ্যে ছিলাম। আমি বলছি আমাদের আমাকে ভুলে গেছো নাকি তোমরা? ওই জন্য আজকে ভিডিওটা দিয়েছি বন্ধুরা। পুজো লেগে গেছে, তোমরা কেমন শপিং করছো, আনন্দ করছো? এই যে দুর্গা পূজা লাগছে, তোমরা খুব ভালো করে আনন্দ করো, খাওয়া দাওয়া করো, ভালো করে আনন্দ করে কাটাও। আর আমিও এখন একটু ভালো থাকার চেষ্টা করব।